আর কি এক নম্বর ওয়ার্ড।
হুম।
তো এরপর আমার ছেলে বিদেশ থাকে, আমার ছেলের নাম আমির হোসেন।
কি নাম আপনার ছেলের? হুম।
তো বউ বাড়িতে আসিল, বউ বাড়ি থেকে এরপরে কয় টাকা তুলতে যাইব, ফোলা ফাইনের অসুখ, টাকা তুলতে যাইব। টাকা তুলতে যাই বউ বাপের বাড়ি গেছে। বাপের বাড়ি যাইয়া বাপের বাড়ি টুকা সমিনি, ইঞ্চিনগর ধরে টুকা সমিনি।
বাবার বাড়ি কোন জায়গা? হুম। হুম।
তো বাপের বাড়িতে গেছে, বাপের বাড়ি যাইয়া এরপর বলে টাকা তুলতে গেছে, বৃহস্পতিবারে গেছে, বৃহস্পতিবারে ব্যাংকে গেছে।
হুম।
তো এই এগারোটার দিক গেছে, এগারোটার দিক গেছে।
হুম।
এরপরে বউর মা আমার কাছে রাত এগারোটার দিক ফোন করছে। ফোন করি কয় বেআইন আপনার কাছে একটা কথা কইতাম। আমি কই কি কইতেন? কয় এরম এরম তাই তো টাকা তুলতে গেছে, টাকা তুলতে যাই তো আইসে না। আমি কই কি আইসে না, অন্য জন্য কি টাকা তুললেনি এগারোটা বাজে রাত। কয় ফোলাইন দিতে আমি রাখতাম পারি না, আপনি একটু আইয়েন।
ফুলাবাড়ি কি বাবার বাড়িতে আছিল?
হ্যাঁ বাপের হ্যাঁ তাই কে গেছে, বাপের বাড়িতে আসিল।
হুম।
তো এরপরে আমি রাত কিটা হচ্ছি এগারোটার দিক গাড়ি একটা রিজার্ভ করে আমি গেছি। যাই রে কখন বইয়ে টইয়ে থাকিয়া দেই এই ফোলা বর ফোলাটা ঘুমায় আর এটা কান্দে।
কয়টা ছেলে? কয়টা ছেলে?
দুইটা ছেলে, একটা রয়েছে তিন বছর আর এটা হয়েছে দেড় বছর।
বয়স কত এটির? মহিলার নাম কি?
মহিলার নাম বর্ষা আক্তার।
ও, তারপরে এটির ফালাইয়া কই গেছে?
এটি ফালাইয়া গেছে, কই গেছে এটা কইতে পারতাম না। টাকা তুলতে যাই যে গেছে। এরপর কে কে কয় মহিলাটা দেখছি টাকা তুললা মোবাইলে পাঁচশো টাকা কারো জানি মোবাইলে ফুরাইয়া দিছে। এই মহিলা কইতেছে, আরেক মহিলা কইতেছে আর কি।
হুম হুম।
এরপরে দিয়ে রে আমি কি করছি, আমি তারারে লইয়া এই তারারে আর আনি না আনি না আর আমি এরপরের দিন আবার সকালে গাড়ি রিজার্ভ করিয়া আমি গেছি। গাড়ি রিজার্ভ করিয়া যাই রে তারারে আইন না আমি আবার থানাত গেছি। থানাত যাই দরখাস্ত একটা লেখছি, দরখাস্ত।